1 2 3 4।
ভরে গেছে রে বুক, চাই না আর কোনো সুখ, থাকুক তোর টুটে বাঁধন। বন্ধু তোমারই মতন কাউরে লাগে না আমার এত যে আপন।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ ও, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুক, মনের বাঁশি বাজে রে কুকু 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 কুক। Thank you. বন্ধু কাছেতে টানিয়া বুকেতে জড়াইয়া সুখেতে দিলা ভাসাইয়া, ও প্রেমের করিও যতন, হায়রে করিও যতন, বন্ধু তোমারই মতন কাউরে লাগে নাই আমার এত যে আপন, বন্ধু তোমারই মতন কাউরে লাগে নাই আমার এত যে আপন। সরি, আমার গলার অবস্থা খুব।
ভরে গেছে রে বুক, চাই না আর কোনো সুখ, থাকুক তোর টুটে বাঁধন।
কাট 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 কাট।
বন্ধু তোমারই মতো।
আমার মিঠা কথা তোমার কাছে লাগতো তিতা তিতা, আমি সারা জীবন রাখবো মনে তোমার দেওয়া ব্যথা, যারে তোমার ভালো লাগে তারই কাছে ডাইকো, আমি বন্ধু চইলা গেলাম দূরে, তুমি তোমার ভালা লইয়া থাইকো।
আপু আমি বলি, এটা তো আমাদের মানে অনুরোধে গাইলেন, আপনার সবচেয়ে পছন্দের গান কোনটা, আপনার নিজের করা গান?
হ্যাঁ,
সেই গানটা দুই লাইন বলবেন
আসলে আমরা শিল্পী তো, আমরা যাই গাই তাই আমাদের কাছে ভালো লাগে।
না? তারপরে আছে না যে বেস্ট অফ,
ভাইয়া আমাকে গান গাইতে বললেন না, আমার ইজ্জত চলে যাবে এসব গান
একটা দুই লাইন, দুই লাইন, দুই লাইন শেষ।
আচ্ছা আপু আমি বলি,
যদি ইন্ডাস্ট্রিতে যায়।
না না দুই লাইন, এটা সমস্যা নেই।
আচ্ছা এখনকার যেমন শাকিব খানের যে কোনো একটা গান বলেন, যেমন তুফান ছবির একটা উড়াদুরা, এই গানটা তো সবাই আপনার মুখ থেকে সে উড়া মিষ্টি কোকিল, সেই একটা গানটা প্লিজ।
আরে প্রশ্ন না, যা বা দুষ্টু কোকিল।
আচ্ছা, দুষ্টু কোকিলই গাই।
আচ্ছা ও মিষ্টি মিষ্টি কোকিল কওয়ার পর উড়াদুরা বলেন।
এই যে লাইট, এর আগেও আমার কাজ করা হয়েছে, সেটা আরো 2 বছর আগে।
আ।
উনি বরাবরই আমার পছন্দের একজন শিল্পী, মানুষ, পছন্দের মানুষ তো অবশ্যই। তো 2 বছর আগেও লাজের মাথা খাইলা শিরোনামে আমাদের একটা গান আছে, এটা বেশ জনপ্রিয়তা পেয়েছিল। এরপরেও আমাদের আরো কয়েকটা কাজ হয়েছে, আমার একক কয়েকটা গানে উনি মিউজিক কম্পোজ করেছেন। এইবার হচ্ছে আমরা আবার একটা ডুয়েট গান গেয়েছি। গানটার এত সুন্দর গানটা লিখেছেন হচ্ছে সোহেল খান ভাইয়া, উনি আমাদের ভীষণ পছন্দের। বর্তমানে বাংলাদেশের যত ছোট বড় শিল্পী আছেন সবাইকে উনি সুযোগ করে দিয়েছেন। তো সেই জায়গায় গানটি ভীষণ সুন্দর, আপনারা শুনেছেন বুঝতেই পারছেন।
আপনার কণ্ঠই কেমন সেটা যদি।
জি,
এক মিনিট ভাই, শেষ ভাই।
লাজের মাথা খাইলা গানটা একটু যদি দুই লাইন বলেন।
না, লাজের মাথা খাইলা না, এটাই গাই, লাজের মাথা খাইলা ইমোশনের।
আচ্ছা ঠিক আছে, এটাই বলেন তাহলে।
আমার যদিও আমি বলি ঠান্ডার কারণে আমার গলার অবস্থা খুব খারাপ, তাও।